নিজের সবটুকু যার জন্য ত্যাগ করেছেন, সেও কিন্তু একদিন বলবে, কেন করেছিলে, তোমার কি করতে বলেছিলাম? সমস্ত সমস্যায় তার পাশে থাকার পরেও শুনতে হবে, আমার সমস্যা আমি মিটিয়ে নিতে পারতাম, তুমি না থাকলেও চলতো। তার সমস্ত সম্পর্ককে একসাথে করে ফিরিয়ে দেওয়ার পরেও সে তোমাকে বলবে, তুমি না থাকলেও তার চলতো, সে একাই এটা মিটিয়ে নিতে পারত। একটা দিন নিজের মতো করে চাইলেও ব্যস্ততার অজুহাত এসে দাঁড়াবে প্রাচীরের মতো। আসলে অনুভূতিগুলো মরে গেছে, রয়ে যায় শুধু যুক্তি আর তর্কের পাহাড়। তখন কথার পিঠে কথা বসে, কে ভুল কে ঠিক তার লড়াই চলে, কারণ সে বিশেষ অনুভূতিগুলো তখন মৃত। তাই যার জন্য সব ছাড়লেন, সেও একদিন বলবে স্বার্থপর। সেটা বুঝে নিয়েই ত্যাগ করুন কষ্টগুলো, তাহলে কষ্টটা অনেক কম পাবেন। কারণ আমরা মুখে যাই বলি, আশা তো রাখি, মনে মনে আশা আমরা পুষেই রাখি, কিন্তু ভিতরে ভিতরে কিছু চাওয়া তো রয়েই যায়। একটা একলা সন্ধ্যা, একটা নিশ্চিন্ত বিকেল, হয়তো তখনও চেয়ে যায় মনে মনে। তাই তো আঘাতগুলো আঘাত হয়েই ফিরে আসে, আর আমরা আবারও নতুন করে ভেঙে পড়ি সেই কষ্টের ডেরায়। তাই তো মনকে বারংবার বলি, চল, জটিল হয়ে যায়, কিন্তু অবাধ্য মন তবুও আশা ছাড়ে না, আশা করতেই থাকে। তাই তো ভাবি, আশা থাকলে আশা ভঙ্গও থাকবে নিশ্চিত। জীবনটা ঠিক পাহাড়ের বাঁকের মতো, অসম্ভব রহস্যময়। আজ যেটাকে নির্ভেজাল ভালোবাসা মনে হচ্ছে, কাল সেটাকে মনে হবে শুধুই বোঝাপড়া ছাড়া আর কিছুই নয়। সেটা হোক নিজের দিক থেকে, নিজের স্বামীর কাছ থেকে হোক, বা নিজের বাবার বাড়ি হোক, বা নিজের শ্বশুর বাড়ির থেকে হোক, বা নিজের সন্তানের কাছ থেকে হোক, এই কষ্টগুলো, এই কথাগুলো প্রতিনিয়ত কোথাও না কোথাও কারো না কারো জীবনে এভাবে বাঁচতে থাকে, আর আমরা নীরবে সেগুলোকে সহ্য করে মেনে নিয়ে চলতে হয়। ওই যে বোঝাপড়া, এটাকেই আমরা মনে করি আসলে বোঝাপড়া। বোঝাপড়া দিয়ে জীবনটা পার করা যায়, কিন্তু মনের সুখ, শান্তি, সমৃদ্ধি কখনোই কি আসতে পারে? এ কথাই ভাবি আর বুঝি যে অসম্ভব। তো যাই হোক, সবাই ভালো থাকি, সবাইকে ভালো রাখি। আল্লাহ হাফেজ।